বড় আল্লাহর ওলি, লন্ডন থেকে উনি মুফতি ডিগ্রি নিয়ে এসেছেন। কথা বলতে বলতে অনেক বেশি বলা হয়ে যাচ্ছে। কোথায় আমরা জামাতের টিকিট বিক্রি করলাম?
বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল জাতীয় পর্যায়ে কোনো ইম্প্যাক্ট থাকে না। তাহলে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বন্ধ করলেন কেন? নির্বাচন কমিশনে কোন এখতিয়ার আছে?
তারেক রহমানকে একের পর এক ইয়ার্কার দিয়েই চলছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। দর্শক, অসাধারণ বক্তব্য দিয়েছেন জনাব তারেক রহমান। বক্তব্যে বলেছিলেন যে জামাত ইসলামী শিরিক করছে জান্নাতের টিকিট বিক্রি করে, কারণ জান্নাতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। এমন মন্তব্যকে কেন্দ্র করে মিয়া গোলাম পরোয়ার জনাব তারেক রহমানকে অসাধারণ জবাব দিয়েছেন। সেই ভিডিও চিত্রটা আজকের ভিডিওটিতে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো। বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বন্ধ করে দিয়েছে নির্বাচন কমিশনার। দর্শক, অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকের টকশোটি আজকের ভিডিওটিতে তুলে ধরবো। অসাধারণ কিছু কথা বলেছেন। ইসি কি কখনো এই অধিকার রাখে যে তিনি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বন্ধ করে দিতে পারে? দর্শক, কিছু প্রশ্ন তিনি ছুড়ে দিয়েছেন, সেই প্রশ্নগুলোর জবাব আদৌ কি মিলবে? সেই ভিডিও চিত্রটা অত্যন্ত চমৎকার হতে চলছে, ভিডিওটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো। জামাত ইসলামের আমির কি বক্তব্য দিয়েছেন, অসাধারণ কিছু কথাগুলো তিনি তুলে ধরেছেন, সেই বক্তব্যটা তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি, আপনারা দেখছেন আমাদের নিয়মিত ইউটিউব চ্যানেল। নিয়মিত ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের বক্তব্যটা একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকের অসাধারণ কিছু কথা তুলে ধরি, এরপরই অন্য ভিডিওটা তুলে ধরব।
বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল জাতীয় পর্যায়ে কোনো ইম্প্যাক্ট থাকে না, বলে নাই? বহু লোক টকশোতে এসে বলছে ডাকসু চাকসু রাকসু এতে যারাই জিতুক কিচ্ছু আসে যায় না, এইভাবে স্যাটায়ার করে বলতো। তাহলে শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচন বন্ধ করলেন কেন? নির্বাচন কমিশনে কোন এখতিয়ার আছে? নাম্বার ওয়ান, নির্বাচন কমিশন দুইটা প্রশ্ন আগেও করছে, আজকেও করতেছি। নির্বাচন কমিশন আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আপনি বলেন আপনি কোন আইনে নির্বাচন দিছেন? আপনি এবার যে তফসিল ঘোষণা করছেন সেখানে আপনি বলেন নাই সংবিধানের কোন অনুচ্ছেদ মোতাবেক নির্বাচন দিছেন। নাম্বার টু, যদি আপনি ভুলে গিয়ে থাকেন কালকে সকালে আবার পত্রিকায় বলেন আমার সেদিন ভুল হয়ে গেছিল, আজকে বলে দিলাম এই সংবিধানের এই অনুচ্ছেদ মোতাবেক। কোম্পানির একটা চাকরি লোকরে চাকরিচ্যুত করলেও বলে বা এই কোম্পানির এত নম্বর আর্টিকেলের সি ধারা মোতাবেক তোমাকে চাকরিচ্যুত করা হলো, আপনি তফসিল দিলেন কোন আইনে? Number one. Number two, আপনি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কে আপনাকে এখতিয়ার দিছে চিঠি দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য? আপনি বিভাগীয় কমিশনের চিঠি দিচ্ছেন, ডিসিকে চিঠি দিচ্ছেন, যেখানে বড় দল বলতেছে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের কোনো ইম্প্যাক্ট জাতীয় পর্যায়ে নাই, সেখানে আপনি চিঠি লিখছেন কি? চিঠিতে বলছেন যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের কার্যক্রম উপর যাতে প্রভাব না পড়ে সেজন্য বিভাগীয় কমিশনার এবং ডিসিকে চিঠি লিখছেন। তার মানে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের উপর যে প্রভাব পড়বে এ ব্যাপারে আপনারা নিশ্চিত হইছেন। তাহলে তারপরে আপনি এই যে চিঠিটা দিলেন, এটা কি আপনার অযোগ্যতা, অক্ষমতা, অদক্ষতা নাকি ইলেকশনকে নিয়ে ইঞ্জিনিয়ারিং এর সামিল? এটা প্রশ্ন আসে। প্লাস যে সমস্ত বড় বড় দল দায়িত্বশীল তারাও তো বলেননি যে না এটা কিছু আসে যায় না, নির্বাচন হোক। কিন্তু আলটিমেটলি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হাইকোর্টের হস্তক্ষেপে বন্ধ হয়ে গেছে। কিন্তু চিঠিটা তো ইস্যু করছে ইয়ে কি বলে আপনার বেশি ইয়ে ইসি, ইলেকশন কমিশন। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, তার কোনো রাইট নাই। একটা আইন দেখাক যে এই আইনে সে করছে। দুই নম্বর, আপনি যেটা বন্ধ, ওনার মন গড়া, কারো ইনফ্লুয়েন্স, এই জন্য নির্বাচন কমিশন চালায় কে?
তাহলে কোন আইনে করছে আসলে যে আপনি?
সেকেন্ড প্রশ্ন আসলো আপনার এই কোথা থেকে। কারণ আপনি বন্ধ করবেন কেন? বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে কি আপনার পুলিশ ব্যবহার হবে, আপনার ডিসিএসপি ব্যবহার হবে, আপনি ইউএনও টিউএনও ব্যবহার হবে? কিছুতে ব্যবহার হবে, ওটা তাদের ব্যাপার। কালকে বাজারে একটা নির্বাচন হবে, আপনি নিশ্চিত করে দিবেন কে আপনি? আপনার নির্বাচনের জুরিডিকশনের মধ্যে নাই। অনধিকার চর্চা কার ইশারায়, কোন ইঙ্গিতে? প্রশ্ন রাখলাম, নির্বাচন কমিশনকে চালায় কে? এই চিঠি ইস্যু করলো কোন হিসাবে? চিঠি ইস্যু করার পরও সে বহাল তবিয়তে কেন আছে? এটা কি তার অযোগ্যতা, অদক্ষতা নাকি ইঞ্জিনিয়ারিং এর সামিল?
দর্শক, প্রশ্নগুলোর উত্তর কি আপনার কাছে আছে? ইসি যে অনধিকার চর্চা করছে, কার আদেশে চর্চা করছে? নির্বাচনের উপরে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের কোনো প্রভাব পড়বে না, তাহলে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কেন বন্ধ করে দিল ইসি? সে প্রশ্ন তো থেকেই যায়। দর্শক, তো চলুন এখন আপনাদের সামনে তুলে ধরি ডাক্তার শফিকুর রহমানের দেশ সম্পর্কে, দেশ গড়ার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অসাধারণ বক্তব্য।
প্রিয় দেশবাসী, আমি আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি বাংলাদেশ জামাত ইসলামের আমির হিসাবে না। আমি দাঁড়িয়েছি স্বাধীনতার চুয়ান্ন বৎসরে দফায় দফায় স্বৈর শাসনের কবলে পড়ে যে মানুষগুলা তাদের আপনজনকে হারিয়েছে, আমি তাদের একজন হয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি যেই মানুষগুলা গুমের শিকার হয়েছে সেই মানুষগুলার দুঃখী পরিবারের হয়ে। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি ওই শিশুর হয়ে গরিবের ঘরে জন্ম নেওয়ার কারণে যার কপালে শিক্ষা জুটে না, পথ হারিয়ে সে এক পর্যায়ে অন্ধকার জগতে অন্ধকার গলিতে ঢুকে যায়। আমি সেই সুবিধা বঞ্চিত শিশুর পক্ষ হয়ে এখানে দাঁড়িয়েছি। আমি দাঁড়িয়েছি রাস্তাঘাট পরিচ্ছন্নতার কাজে যে সমস্ত কর্মীরা রক্ত পানি করা ঘাম ঝরান, কিন্তু তারা তাদের শ্রমের ন্যায্য পাওনাটা পান না, সমাজ যাদেরকে সম্মানের চোখে দেখে না, আমি তাদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি।
আমি দাঁড়িয়েছি ওই সমস্ত শ্রমিক সমাজের জন্য, আমার ভাই বোনদের জন্য, গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে যত পর্যায়ের শ্রমিক অঙ্গন আছে, যাদের উপর বৈষম্য করা হয়, অবিচার করা হয়, তাদের একজন হয়ে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য দায়িত্ব নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি। চা বাগানের শ্রমিকরা যুগ যুগ ধরে দুইটা বড় নিয়ামত থেকে তারা বঞ্চিত, একটা শিক্ষার আলো আর একটা স্বাস্থ্য সেবার অধিকার। এই দুইটা থেকে তারা যুগ যুগ ধরে বঞ্চিত। আমি দাঁড়িয়েছি তাদের হয়ে কথা বলতে। আমি দাঁড়িয়েছি বিগত দুঃশাসনের সময় স্টক মার্কেট লুট হয়ে যেই সমস্ত মানুষরা নিহত হয়েছেন, আত্মহত্যা করেছেন, সেই দুঃখী পরিবারের পক্ষে বিচার চাইতে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। প্রিয় দেশবাসী, আমি দাঁড়িয়েছি ব্যাংকগুলা লুট করে আজকে লক্ষ গ্রাহকের, কোটি গ্রাহকের টাকা যারা চুরি করে বিদেশে পালিয়েছে অথবা বর্তমানে কারাগারে আছে, তাদের কারণে আজকে যাদের জীবন তছনছ হয়ে গিয়েছে, আমি তাদের হয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি দাঁড়াচ্ছি, আমি দাঁড়িয়ে আছি চব্বিশের বিপ্লবীদের হয়ে। আজকে বিভিন্ন জায়গায় তাদের উপর অত্যাচার এখনো বন্ধ হয়নি। তার বাস্তব প্রমাণ শহীদ শরীফ উসমান ইবনে হাদি। তার কণ্ঠ ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে, কণ্ঠ ছিল চাঁদাবাজদের বিরুদ্ধে, কণ্ঠ ছিল দুর্নীতিবাজদের বিরুদ্ধে, কণ্ঠ ছিল যুবকদের প্রত্যাশার একটা বাংলাদেশ গড়ার পক্ষে। যারা তা চায় না তারা তাকে শেষ করে দিয়েছে। কিন্তু না, হাদি শেষ হয়ে যায়নি। হাদি একজন ছিল, এখন আঠারো কোটি হাদি তৈরি হয়েছে। আঠারো কোটি হাদি, আঠারো কোটি মানুষের অন্তরে হাদি এখন শ্রদ্ধার বিপ্লবের আসন সে দখল করে নিয়েছে। এই হাদির রক্ত থেকে এখন লক্ষ নয় কোটি হাদি তৈরি হয়েছে। হাদি, তোমাকে আমরা কথা দিচ্ছি ভাই, তোমার রূহ তার সাক্ষী থাকুক। তুমি যে স্বপ্ন নিয়ে লড়াই করতে নেমেছিলে, এই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা লড়াই থামাবো না।
দর্শক, বক্তব্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক, তো চলুন মিয়া গোলাম পরোয়ারের অসাধারণ কথাগুলো তুলে ধরি, যেখানে তারেক রহমানের সেই তারেক রহমানকে মুফতি সাহেব ট্যাগ দিয়ে যে বক্তব্যটা তিনি দিয়েছেন।
বড় আল্লাহর ওলি।
লন্ডন থেকে উনি মুফতি ডিগ্রি নিয়ে এসেছেন। কথা বলতে বলতে অনেক বেশি বলা হয়ে যাচ্ছে। কোথায় আমরা জামাতের টিকিট বিক্রি করলাম? কালকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম, নাম বলবো না, বাংলাদেশের একটা বড় দলের একজন নেতা লন্ডন থেকে মুফতির মতো হয়ে ফতোয়া জারি করেছে কালকে, দেখছেন কিনা? বলে জামাত ইসলামের লোকেরা কুফরি করতেছে, নাউজুবিল্লাহ, শিরক, বড় আল্লাহর ওলি। লন্ডন থেকে উনি মুফতি ডিগ্রি নিয়ে এসেছেন, পড়ে শুনে বুঝেছে যে জামাতের লোকেরা কুফরি করতেছে। যারা দিনের জন্য জীবন দিয়ে শহীদ হয়, ফাঁসিতে চলে শাহাদাত বরণ করে, হারাম খায় না, জীবনে মিথ্যা কথা বলে না, দিনের পথে চলে, তুমি তাদেরকে কুফরি বলো? সারা দুনিয়ার দুর্নীতি করে তোমরা পাঁচবার এই দেশকে মানুষের কাছে কলঙ্কিত করেছো। হাওয়া ভবন করেছিলে, যে হাওয়া ভবন ছিল দুর্নীতির আখড়া। আমরা তো সে কথা বলি না তোমাদের সম্মানের দিকে তাকিয়ে। রাজনৈতিক প্রয়োজনে একসাথে অনেকদিন সহযোদ্ধা হিসেবে চলেছি বলে সম্মান করি, কিন্তু কথা বলতে বলতে অনেক বেশি বলা হয়ে যাচ্ছে। একটা ইমানদারকে যদি কুফরি বলা হয়, সে এখতিয়ার তোমার নেই। ইসলাম সম্পর্কে পড়াশোনা করো, ইসলাম সম্পর্কে অনেক আধুনিক বই পুস্তক গবেষণা, অনেক স্কলাররা অনেক লিটারেচার লিখেছে, সেটা পড়ো। কাউকে কাফের বলতে গেলে কতটুকু এলেম থাকে আগে সেটা জানো, তারপর কথা বলো। শুধু রাজনৈতিক প্রতিহিংসায় ক্ষমতার মোহে অন্ধ হয়ে এমন কথা বলো না, নিজের পরকালটাকে নষ্ট করো না। বলার তো কিছু নেই জামাত ইসলামের বিরুদ্ধে যে তোমরা দুর্নীতি করেছো, চাঁদাবাজি করেছো, খুন করেছো, ধর্ষণ করেছো, হাওয়া ভবন বানিয়েছো, কথা তো আর বলা যায় না। তো কি বলা যায়? এরকম বলা যায় লন্ডনের ফতোয়া। আর বলা যায় এই যে আমার আগে কে রমজান করলো না, ও আপনি করলেন, আমির হোসেন ভাই করলো যে জান্নাতের টিকিট বিক্রি করি। কথা তো বলতে হবে একটা, নেই কাজ তো খই ভাস। কোথায় আমরা জান্নাতের টিকিট বিক্রি করলাম? বিএনপির সাথে তো আমরা অনেকদিন চলেছি, সবাই আমাদের বন্ধু বান্ধব, মহব্বত করি, একই পরিবার একই পাড়া প্রতিবেশী একসাথেই চলি আমরা, সত্যতা আমাদের নেই, কিন্তু কথাটা বলবেন, সত্য বলেন। এই দেখেন আমি আজকে যে বক্তৃতা করলাম, কালকে থেকে আপনারা শুনবেন এখানে আমার ওই বন্ধুরা বলবেন যে পরোয়ার সাহেব আইছিল, উনিও জান্নাতের টিকিট, কি বলতে পারে না যে উনি সুন্দর করে জান্নাতের টিকিট বেঁচে গেছে। কি আজব ব্যাপার। আর বলে ধর্ম ব্যবসা, জামাত ধর্ম ব্যবসা করতেছে। তো ধর্ম ব্যবসার জবাব তো আমরা দিয়ে দিছি।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।